মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা চলে এসেছি রান্নার দিকে। চলো রোজ যেটা শেয়ার করি, তোমার দাদা ভাই ডিম ছিলে দেবে, ডিমটা সিদ্ধ করাই, সে ডিমের কষা করব।
সেটাই।
আর হচ্ছে আটা মেখে দিয়েছে, লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি। আজকে করব কুমড়ো দিয়ে আলু দিয়ে আর ছোলা দিয়ে তরকারি। তাই যে সব কেটে ধুয়ে নিয়েছি। ভাতটাও আমার হয়ে গেছে, এই দেখো। আর এদিকে মাছ করব আমাদের ঘরে, তাই মাছের মশলা, টমেটো, কাঁচা লঙ্কা, আদা পেস্ট করে নেব। আর পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। দুটো কড়াই বসিয়ে দিয়েছি, আর এটার মধ্যে ছোলা আমি সিদ্ধ করে নিয়েছি। তা আজকের হচ্ছে এই যা যা রান্না করব সবই তোমাদের সাথে শেয়ার করব।
পটলগুলো
ভাজা বসিয়ে দিয়েছি, আর এই কড়াইতে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন আমি এই যে আলুগুলো দিয়ে দেবো, সব আলুগুলো এক এক করে ঢেলে দিয়ে দিলাম। আর এদিকে কিছুটা পটল ভেজে তুলে নিয়েছি, আর মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে ধুয়ে তারপরে নুন হলুদ মাখিয়েছি। তো পটলগুলো ভেজে নেবো। আলুটা তো ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে পটলগুলো সব ভেজে নিয়েছি। আর এখন আমি মাছটা ভাজা বসিয়ে দেবো। এই যে তেলটা গরম হয়ে গেছে, তো এখন এক এক করে মাছগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম, এই যে দিয়ে দিচ্ছি মাছ। কেননা মাছগুলো ভেজে না নিলে আবার ঝোল করতে পারবো না। পটল ভেজেছি, ওই কড়াইতেই আমি মাছ ভাজা বসিয়ে দিলাম। আলুটা ভাজার পরে নুনটা দিইনি, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর নুনটাও আমি এখন দিয়ে দিলাম, এই যে একটু একটু করে দিয়ে দিলাম। আর এইদিকে মাছটা ভাজা হচ্ছে এখনো, গ্যাসটা ফুরিয়ে গেছিলো, আবার গ্যাস এনে দিল তোমার দাদা ভাই। তারপরে এই যে এতক্ষণ মাছটা কড়াইতেই ছিল। তো যাই হোক, এই যে এখন ভেজে ভেজে নেব, আর মশলাটা দিয়ে দেবো এখন। এই যে মশলা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে জিরে, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা তো দিয়ে দিলাম। সব এক এক করে কষিয়ে নেবো এখন। এই দেখো মশলাটা তো কষানো হচ্ছে, আর এদিকে আবার মাছ ভাজাটা বসিয়ে দিলাম। আর এই যে কিছুটা তুলে নিয়েছি, আর এক পিস তোমার দাদাভাইয়ের জন্য ভাজা রেখে দেবো, কেননা ও খাবে ভাজা। আর কিছুটা ঝোলে দিয়ে দেবো, আলু পটল দিয়ে ঝোল করবো। মাছগুলো সব উল্টে উল্টে দিলাম। কষানোটা হয়ে গেছে, আর মাছ ভাজাগুলো আমি তুলে নিয়েছি। আর তোমার দাদাভাইয়ের জন্য এক পিস মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মানে ও ভাজাই খাবে। ভেঙে গেছে দেখো, তো এটা কড়া করে একটু ভেজে দেবো। আর এই যে পটলগুলো এখন আমি দিয়ে দেবো। তো দিয়ে দিলাম পটলগুলো সব, দিয়ে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো।
হয়ে যায়। একবারেই জল দিয়ে দেবো এখন, কষানো হয়ে গেছে যেহেতু, তো জল দিয়ে দিলাম। আর একটুখানি দেবো জল, আন্দাজ করে জলটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলেই মাছগুলো আমি দিয়ে দেবো। এদিকে তোমার দাদাভাই দেখো ডিম ছিলে দিয়েছে, আর আমি পেঁয়াজটাও ছিলে নিয়েছি, যেহেতু ডিমের একদম কষা করব। আর এদিকে দেখো তরকারিগুলো তো আমি ধুয়েই এনেছি, আর টুকিটাকি বাসনও এখন জমে গেছে, এগুলো মেজে নিয়ে আসবে। আর এই যে লঙ্কাটা কৌটার মধ্যে ভরে দিলাম, সব রেডি। আর এটার মধ্যে আদা, এই দেখো আদা ছিলে ছিলে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, তা ততক্ষণে গুছিয়ে নিই। এখন মশলা করবো হচ্ছে এই যে কুমড়ো আলু আর ছোলা দিয়ে তরকারি করবো, সেটার মশলা হচ্ছে আদা আর হচ্ছে জিরে আর কাঁচা লঙ্কা, এই দিয়ে তরকারি করবো। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি সব মাছগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম মাছগুলো। আর এদিকে চায়ের জলও বসিয়ে দিয়েছি। আর তো ডিমটা উপরে উঠিয়ে রেখেছি, যা বিড়ালের উৎপাত জানো না। তা ঝোলটা হয়ে আসলে আমি ওই বাটিতেই নামিয়ে দেবো। তা ততক্ষণে ফুটুক। কারা কারা এরকম পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। ঝোলটা হয়ে গেছে, আমি একটু ধনে পাতা দিয়েছি, তো এখন আমি নামিয়ে নেবো এই বাটিতে। তো মাছের ঝোল কমপ্লিট। তো এই দেখো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখন আমি সব সবজিগুলো ঢেলে দেবো। এই যে সব সবজিগুলো দিয়ে দিলাম। এখন এই ডিমটা এই কড়াইতে আমি ভেজে নেব। তো ডিমটাও দিয়ে দিই, দিয়ে দিলাম। একটুখানি হলুদ দেবো, এই যে হলুদ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দেবো। তো একটু নাড়াচাড়া দিয়ে দেবো। আর এটাও এখন নাড়াচাড়া দেবো। ভাজার পরে দিয়ে দিলাম একটু নুন, হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এই যে এটার মধ্যে কাঁচা লঙ্কা আর আদা পেস্ট দিয়ে দিলাম, দিয়ে একবারে নাড়াচাড়া দিয়ে দেবো। আর এদিকে ডিম ভাজাটা হয়ে গেছে, সব দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া দেবো শুধু, নাড়াচাড়া দিয়ে নিলাম। পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি ধুয়ে, আর এই যে ছোলাটা দেবো কিছুটা তরকারিটার মধ্যে, তো দিয়ে দিলাম। আর কিছুটা রেখে দিলাম, তোমার দাদাভাই মুড়ি দিয়ে খাবে রাত্রে, সন্ধ্যাবেলা। আর এদিকে ডিমগুলো তো ভেজেই নিয়েছি, আর এইদিকে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। আর এর মধ্যে পেস্ট করে নিয়েছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, রসুন সব দিয়ে পেস্ট করে নিয়েছি। তো ততক্ষণ এটা কষিয়ে নিই, কষানো হয়ে গেলেই দিয়ে দেবো জল। আর এদিকে পেঁয়াজটাও ভাজা ভাজা হচ্ছে, এই দেখো কষানো হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দেবো, নাহলে আলুটা সিদ্ধ হবে না। কুমড়ো তো সিদ্ধ হয়ে যায়, কোনো অসুবিধা নেই। তো অল্প একটু জল দিয়ে দিলাম এটা সিদ্ধ হওয়ার জন্য। আর রুটি দিয়ে খাবে দেখে একদম আঠা আঠাই করবো, মাখা মাখা। আর এদিকে পেঁয়াজটা দেখো ভেজে নিচ্ছি, এর মধ্যে একটু আমি নুন দিয়েছিলাম, নুন দিয়ে ভেজে নিচ্ছি। এখন আমি মশলাগুলো সব দিয়ে দেবো এক এক করে। তো এটা একটু আরেকটু ভাজা হোক পেঁয়াজটা, তারপরে দেবো সব মশলা। তো এই দেখো পেঁয়াজটা তো ভাজা ভাজা হয়েই গেছে। এখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এদিকে দেখো আন্দাজ করে এটা জল দিয়ে দিয়েছি, দিয়ে এই যে নাড়া দিয়ে দিলাম, সিদ্ধ হতে যেটুকু টাইম। আর এটা তো দেওয়া হয়ে গেল হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেবো এই যে পেস্টটা দিয়ে একটু কষিয়ে নেবো। এখন কষিয়ে নিই। আর এই যে বাটিটা ধুয়ে একটু জল দেবো। নুনটা দেওয়াই আছে, নুনটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি কষিয়ে নেব। তো এই দেখো কষানো হয়েই এসছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি সব আন্ডাগুলো দিয়ে দেবো। এই যে আন্ডাগুলো দিয়ে দিলাম। আর এই বাটিতেই নিয়ে যাব, টিফিন বাটিতে। আর এই কুমড়ো আলু ছক্কাটাও হয়ে গেছে ছোলা দিয়ে, সবই রেডি। দেখি আলুটা সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ সিদ্ধ হয়েই গেছে, আর একটুখানি টানুক, তারপর নামিয়ে দেবো। আর এটা ততক্ষণ একটু কষিয়ে নিই। এটা হচ্ছে ডিমের কারি, তো এইভাবেই বানিয়ে নিয়ে যাবো ডিমের কারি। এর মধ্যে আর কিচ্ছু না, এই মশলাটুকুই যা লাগা লাগা থাকবে। এই যে এটা আর একটুখানি হলে হয়ে যাবে, নামিয়ে দেবো। ওইদিকে খেতে দিয়ে এসছি। আর এই দেখো বাসন টাসন সব জমেছে, দোকানে মালপত্র আনা হয়ে গেছে। এই যে, আর এই যে দোকানের সব মালপত্র, চাটা ভরে দিয়েছি, আটাটা তো মাখাই হয়ে গেছে। আর ওইদিকে খেতে দিয়ে দিয়েছি তোমার দাদা ভাইকে আর ছেলেকে, ওরা খাওয়া দাওয়া করছে দুজনে। আমার হয়েই গেছে, এখন আমি নামিয়ে দেব। তা নামানোর আগে আমি এই দেবো ধনে পাতা। এই দেখো ধনে পাতা কেটে ধুয়ে নিয়েছি, এখন সব দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম ধনে পাতাগুলো। ধনে পাতা দিয়ে কিন্তু তরকারিটা খেতে দারুণ লাগবে, রুটি দিয়ে খাবে তো তার জন্য। তা হয়ে গেছে, এখন গ্যাস অফ করে দেবো। আমি গ্যাসটা অফ করে দিই, দিয়ে অফ করে দিলাম। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই যে ভাত, আর এই যে সকালে মাছের ঝোল করেছিলাম, তো এই যে মাছের ঝোল।
মাছের ঝোলে আজকে আমি নুন দিতেই ভুলে গেছি, এই বিকালে এসে আবার নুন দিয়ে ভালো করে গরম করেছি।
হেভি হয়েছে ছক্কাটা,
আর এই যে আজ কুমড়ো আলু দিয়ে
হেভি হয়েছে, হেভি হয়েছে। আচ্ছা।
ছোলা দিয়ে তরকারি করেছি রুটি দিয়ে, সবাই বলেছে খুব ভালো হয়েছে, তাই এইটুকু বেঁচেছে, তাই তোমার দাদাভাই খাচ্ছে। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকেও দোকান আছে, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.